হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তাইন আহমেদ বলছি Host The Website থেকে। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের পেজে বা পোস্টে Featured Image ইউজ করতে পারি।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
তো আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যেয়ে আমরা আমাদের WordPress সাইটটিতে লগ ইন করব। লগ ইন করা হয়ে গেলে আমাদের যে ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড আসবে, ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে আমরা এখানে ডান পাশে নিচে Featured Image দেখতে পাবো। যদি আমাদের এখানে Featured ইমেজের অপশন না আসে তাহলে আমি স্ক্রিন অপশনে যাব, যে এখানে যে Featured ইমেজের অপশনটা আছে সেটা সিলেক্ট করব। তো যারা এখনো 2015 সালের মানে ওয়ার্ডপ্রেস ইউজ করছেন তাদের হচ্ছে এখানে আপনার Featured ইমেজের অপশনটা থাকবে, যেটা মার্ক করলেই নিচে অপশনটা চলে আসবে। আর যারা যারা একদমই আপডেটেডটা ইউজ করছেন তাদের ক্ষেত্রে আমরা যে পোস্ট, সাপোজ আমি পোস্টে এড করব নতুন একটা পোস্ট, সেই পোস্টে আমি কি করব, আমাদের Featured Image অ্যাড করব, Featured Image অ্যাড করব। তো সেখানে আমরা দেখতে পারবো Featured ইমেজের অপশনটা সে ডান পাশেই রয়েছে। এখানে আমরা এই যে পোস্টের টাইটেল যদি আমি দিই যে নিউ পোস্ট, এই টাইটেলটা দেওয়ার পরে এখানে সাপোজ আমি এখানে আমাদের পোস্টের কিছু লেখা লিখবো, আর তারপরে যে পোস্ট আছে পোস্টের যে Featured Image হবে ডান পাশে আমরা দেখতে পাচ্ছি নিচে যে এখানে featured image, set featured image. এখানে আমার এখানে যতগুলো অপশন আছে আমার যদি কোনো ছবি বাছা থাকে তাহলে সেখান থেকে আমি সেই ছবিটা দিব। এখানে একটা জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে ওয়ার্ডপ্রেস যে বাই ডিফল্ট থিম সাপোর্ট করে সেই থিমের জন্য Featured ইমেজের বিভিন্ন রকম সাইজ আছে, আপনারা বিভিন্ন রকম সাইজ দিয়ে দেখতে পারেন। তবে বাই ডিফল্ট থিমের জন্য সাইজটা হচ্ছে 716 × 509 পিক্সেল, মানে আপনার উইথ, ছবির উইথটা হবে 716, 716, আর হাইট হবে হচ্ছে 509 বা 509। এই যে রেশিওটা মেনটেন না করলে আপনার ছবি হয়তো বা Featured ইমেজে চিকন হয়ে যাবে বা চওড়া হয়ে যাবে, যে কোনো একটা প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে। তো এটা খেয়াল রাখতে হবে। তো আমি এখানে আমি পোস্টের নাম দিয়েছি, তারপর এখানে হয়তো বা কিছু লেখা বা কিছু এই টাইপের কিছু দিতে হবে।
তো আমরা সেট ফিচার ইমেজে চলে যাই। সেট ফিচার ইমেজে আমি একটা অলরেডি একটা ইমেজ এটা সিলেক্ট একটা বানিয়েছি, একটা অলরেডি যে ইমেজটা বানিয়েছি সেটার হচ্ছে আমার উইডথ এবং হাইট দেখা যাচ্ছে 716 আর 509। আমি এটা অলরেডি উইডথ হাইট ঠিক করে রেখেছি। তো এটাকে আমি কি করবো, সিলেক্ট করে আপলোড দিব। তো আপলোড দিলে এটা অলরেডি আমার এখানে Featured Image এখানে সেট হয়ে যাবে। সেট হয়ে যাওয়ার পরে এবার আমি কি করব, এটা পেজটা পাবলিশ করব। Visibility public immediately at tags, okay. So আমি পাবলিশ ক্লিক করার পরে এবার আমি কি করব, এই যে পোস্ট পাবলিশড, আমি ভিউ পোস্টে যাব। ভিউ পোস্টে গেলে এটা দেখবো যে এটার উপর একটা ইমেজ সহ আমি এই পোস্টটা দেখতে পাচ্ছি। তো এইভাবে আমরা সাধারণত আমাদের যে পোস্ট বা পেজে আমরা কি করি, আমাদের ফিচার ইমেজ, যে আমাদের ফিচার ইমেজটা দেখা যাচ্ছে, ফিচার ইমেজটা আমরা পাবলিশ করি অ্যাকচুয়ালি। তো এই ছিল আজকের মতো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।